নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম সমীর মৈত্র, আমি বহরমপুর থেকে আসছি। আমার মুখে একটা জিভের ক্যান্সার হয়েছে। আমার প্রথমে একটা দাঁত নড়া ছিল, দাঁত নড়াটাতে দাঁতটা জিভে ঠেকতো, জিভে থেকে একটা দীর্ঘদিন থেকে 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 একটা ঘা টাইপের হয়। দাঁতটা যখন তুলতে যাই আমি, তখন আমার সুগার একটু বেশি থাকার জন্য তোলা হয়নি। তখন ডাক্তার বলে সুগারটা কমান তারপরে তুলবো। যখন সুগার কমে যায় তখন দাঁতটা তোলা হয়। দাঁতটা তোলা হয় কিন্তু জিভের ঘাটা কমে না। তার জন্য আমি আমাদের ওখানে আমার বহরমপুরে ডাক্তার দেখেছি। তখন যখন বেশি দিন হচ্ছে তাও কমছে না, দিনের দিন বাড়ছে ওটা, তখন আমি কলকাতাতেও এসেছিলাম, দেখেছিলাম, কলকাতাতে দেখেছিলাম। ওনারা আমাকে বায়োপসি করতে বলেন, ওখানে বায়োপসি করেছিলাম। ওখানেই আমি জানতে পারি যে আমার জিভে ক্যান্সার হয়েছে। CT scan, MRI, blood test এগুলো যা যাবতীয় দরকার সবই করা হয়েছে। আস্তে আস্তে আমি অবস্থা, আমার নিজের শরীরের অবস্থা বুঝতে পারছি তো, আমার অবস্থা আরও কমজোরি হয়ে যাচ্ছে। দিন দিন আমি খেতে পারছি না, আগে যেটুকু খেতে পারছিলাম পারছি না, এখন কমজোরি হয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। একটু স্মোক করতাম, তো সেটা অস্বীকার করে লাভ নেই, স্মোক করতাম। আর মানে আমার ভাগ্নে জামাই বোধহয় গুগলে হোক হোক দেখে আপনাদের এখানে যোগাযোগ করে, তারপরে এখান থেকে আবার আমার সঙ্গে যোগাযোগ করা হয়, তারপরে আমি এখানে কালকে যোগাযোগ করে আজকে এসেছি।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।